তো হ্যালো ভিউয়ার্স, এই যে গাড়িটা দিয়ে আমি ভ্রমণ করতেছি, এই গাড়িটা হইলো এনা ট্রান্সপোর্টের। এই গাড়িটা সুনামগঞ্জ থেকে গাজীপুর আসছে। মনির ভাই উনি নিয়ে আসছে। ভাই, আপনারা গতকালকে কয়টায় আসছেন রাতে?
5টায়।
আর কি বিকাল 5টায় গতকালকে সুনামগঞ্জ থেকে টান দিছে। তো এখানে সকালবেলা আইসা এই যে ওনারা আবার যাইতাছে সুনামগঞ্জের উদ্দেশ্যে। তো ভিউয়ার চিন্তা করেন, এই আপ ডাউনে না হলো 600 কিলোমিটার রাস্তা। তো ওনারা এই যে ওনারা ওনাদের তত্ত্বাবধানে গাড়িটা সম্পূর্ণ ওইখানে পর্যন্ত পৌঁছায়। তো ওনাদের খুব দায়িত্বটা বিশাল, ওনারা অনেকগুলা জীবন নিয়ে যায়, ওনাদের আর কি আমানত হিসাবে থাকে ওনাদের কাছে। তো ওনাদের গুরুত্বটা অনেক। তো অনেক সময় দেখা যায় যে দুই একজন ড্রাইভারের লেগে সবার বদনাম হয়। আবার আপনারাও ড্রাইভারের সাথে দেখি অনেকে খারাপ ব্যবহার, বেশিরভাগ মানুষই ড্রাইভারের উপরে আর কি ক্ষিপ্ত হয়ে যায়। তো ড্রাইভারের উপরে ক্ষিপ্ত হওয়ার কোনো কারণ নাই। ড্রাইভিং পেশাটা সর্বোচ্চ পেশা আমি যেটা মনে করি, কারণ মানুষের জীবন নিয়ে এখানে উনি যাইতেছে। আপনার উপরে নয় 2000 কোটি টাকার দায়িত্ব থাকতে পারে, কিন্তু ওই 2000 কোটি টাকা কিন্তু মানুষই কামায়, আর ওই মানুষের জীবনের দায়িত্বটাই উনাগো হাতে। ওনারা তাহলে ওনাদের যে কাজের যে একটা গুরুত্ব, এটা কতটুকু, এটা তো এই থেকেই বোঝা যায়। তো সবাই আপনারা ড্রাইভারদের সাথে কেউ খারাপ ব্যবহার করবেন না, কারণ ওনারা অনেক পরিশ্রম করে। তো একটা সাধারণ মানুষের যদি আপনি সুনামগঞ্জ যাই, একবার যাবে আবার আসবে, তো ওই ক্ষেত্রে ওই মানুষটা কিন্তু একদম আর কি দুর্বল হয়ে যাইব বা অসুস্থ হয়ে যাইব, কিন্তু ওনারা কিন্তু এটা প্রতিনিয়তই করতেছে। তো এই যে মনির ভাই, ওনার জন্য দোয়া করবেন, বড় ভাই খুব আর কি প্রিয় একটা ভাই। তো এই যে আমরা দেখতে দেখতে চৌরাস্তা কাছাকাছি চলে আসছি। তো এখন আমার নাইমা যাইতে হইব, কিন্তু বড় বাইরে থেকে যাইতে মন চাইতেছে না। তো ভাইয়েরা এই যে সবার জন্য দোয়া করবেন, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ যেন তাদের হেফাজত করে। তো এই যে আমি কাছাকাছি চলে আসছি। আজকের মতো মনির ভাইয়ের সাথে খুব অনেকদিন পরেই দেখা হইলো, তো আজকে দেখা হয়ে খুব ভালোই লাগতেছে। প্রায় 2 মাস পরে ভাইয়ের সাথে দেখা হইলো। তো চৌরাস্তার কাছাকাছি।